এই পোলো সেগমেন্টটার উপরে আমরা up to forty percent discount দিচ্ছি। খুবই সুন্দর।
অসাধারণ প্রোডাক্ট এগুলো, প্রিন্টের মধ্যে খুবই সুন্দর এগুলো।
এই এটা হচ্ছে প্রিন্টের মধ্যে খুবই জোস। এই পোলোগুলোর উপরে সব হচ্ছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
তারপর একটা আছে ফর্টি পার্সেন্ট,
এই শার্টগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের শার্ট, এগুলো সব স্টক ক্লিয়ার, মাত্র তিনটা এক হাজার টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার ভাই, বুঝছেন?
তো সুন্দর সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ভাইয়া, বুঝছেন?
এক্সপোর্টের মধ্যে, আচ্ছা এক্সপোর্টের মধ্যে
জিন্সের প্যান্টগুলোর উপর কিন্তু এক্সপোর্ট কিন্তু ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, ফুল জেড ব্ল্যাকের মধ্যে অল ওভার বাংলাদেশ তো অফকোর্স।
হ্যাঁ, সম্পূর্ণ এক্সপোর্টের মধ্যে যারা খোঁজে।
সলিডের মধ্যে হুডি চলে আসছে। এই দুইটা মিলে সেট কিন্তু ভাই, বুঝছেন?
সেট আছে না, ম্যাচিং করে সেটও নিতে পারবো।
পাঁচটা ছটা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, জাস্ট সুন্দর একটা কালার।
এই কালারটা তো ভাই মাথা নষ্ট, বুঝছেন? একদম যা আছে আমরা সব স্টক আউট।
এগুলো সব সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে।
এগুলো কিন্তু এই যে এগুলো দেখা দিই, একদম যা আছে সব স্টক ক্লিয়ার করে ফেলবো।
এখানেও কিছু প্রোডাক্ট আছে, মানে প্রতিটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলতেছে। এই যে পাঁচ পিস পড়বে এক হাজার।
খুবই জোস জোস প্রোডাক্ট। ট্রাউজারগুলো চলে আসছে, দেখেন কত সুন্দর সুন্দর ট্রাউজার।
আচ্ছা,
এই দুইটা মিলে এক সেট, দেখছেন কত এক্সপোর্টের ক্যাপ।
এক্সপোর্টের কেউ চাইলে এই ধরনের ওয়াচগুলো নিতে পারবে।
এরকম ওয়াচগুলো নিতে পারবে কিন্তু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা রিজবিনে। তো যারা চাচ্ছেন যে সম্পূর্ণ ডিসকাউন্টে সামারের কালেকশনগুলো নিতে, বিশেষ করে polo T shirt, T shirt, তাছাড়া কিন্তু প্রচুর পরিমাণে এখানে ডেনিম প্যান্ট পাচ্ছেন, ফর্মাল প্যান্ট, সাথে হচ্ছে টুয়েল কাপড়ের যেগুলো গ্যাবার্ডিন, ওই ধরনের কালেকশনগুলো থাকতেছে। তবে আপ টু সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আজকে সমস্ত প্রোডাক্টের উপর ডিসকাউন্ট থাকবে। বিস্তারিত দেখাবো আমরা আজকের এই ভিডিওতে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবার কি কি কালেকশনগুলো আসলো আপনাদের কাছে?
ভাই আমাদের কাছে এই পোলোগুলো নতুন আসছে, এগুলো আবার রিস্টক হয়েছে নতুন। তারপর আরও তো অনেক পোলো আসছে, অনেক ট্রাউজার আসছে উইন্টার উইন্টারের জন্য। তারপর হচ্ছে hoodie set hundred percent export ভাইয়া, ঠিক আছে?
এগুলো সব hundred export. আচ্ছা,
আমি যেটা পরে আছি এটারই পাঁচটা কালার, আমি পাঁচটা কালারই দেখা দিই।
কালার আছে এগুলা।
এগুলো আমাদের সব বাইরে গেছে, ইউএসএ তে শিপমেন্ট গেছে। আমি জাস্ট একটু দেখা দিই। এগুলো কিন্তু ভাইয়া সামার যেহেতু প্রায় শেষ পর্যায়ে, এই মাসটাই আছে, আমরা শুধু এই মাসের জন্য একটা আমাদের পোলো টি শার্ট সব কিছুর একটা ধামাকা অফার দিচ্ছি। আমাদের এখান থেকে যারা পাঁচ হাজার টাকা শপিং করবে, ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পাঁচ হাজার টাকা শপিং করবে।
আচ্ছা,
এ তার সাথে আমরা আমাদের একটা নিজস্ব ব্র্যান্ডিং করা, আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের অলরেডি অনেক T shirt, polo T shirt production চলছে। এরকম দুইটা টি শার্টের মধ্যে একটা আমরা জি আমরা টি শার্ট গিফট করব, ঠিক আছে?
রিজবেনের ওকে,
সো দেরি না করে এই যে একটা অফার দিছি আমরা, সেই অফারটা up to sixty percent discount up to কিন্তু, ঠিক আছে? মানে সেটা
থার্টি ফর্টি ফিফটি সিক্সটি।
হ্যাঁ থার্টি ফর্টি, বাট আমাদের এই পোলো সেগমেন্টটার উপরে আমরা up to forty percent discount দিছি, ঠিক আছে?
আচ্ছা,
আর বাকি আরও আছে সিক্সটি পার্সেন্ট আছে, ইভেন সেভেন্টি পার্সেন্টও আছে, ঠিক আছে? সো যাই হোক, এই পোলোগুলো আমি যেটা পরে আছি এটার মধ্যে এটা হচ্ছে একটা একটা কালার, আমি জানি না কেমন লাগতেছে, ঠিক আছে?
খুব সুন্দর লাগতেছে এবারের প্রোডাক্টটা, চমৎকার একটা ফিনিশিং।
কালারটা আমাকে ভালোই মানাইছে কিনা, ঠিক আছে? এটা আরেকটা কালার, খুবই সুন্দর,
আচ্ছা, অসাধারণ প্রোডাক্ট এগুলা।
খুবই জোস ভাই। ফ্যাব্রিক্সটা যদি আমি যদি বুঝাইতে পারতাম আর কি অনলাইনে, ঠিক আছে, তাহলে তো হ্যাঁ কাস্টমাররা তো মনে করেন এমনিই নিয়ে যেত আর কি, বুঝছেন?
আচ্ছা, ফেব্রিক্স কোয়ালিটিও দারুণ। হুম, জাস্ট চমৎকার কোয়ালিটি কিন্তু এগুলা।
খুবই জোস একটা কোয়ালিটি। টু ফর্টি জিএস সাইজ হচ্ছে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
সাইজ হয় কয়টা এগুলো? ডাবল এক্সেল পর্যন্ত, হোয়াইটের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট কালার, খুবই সুন্দর। এইটা আমাদের বাইরের একটা বিগ রিকোয়ারমেন্ট ছিল, আমরা সব কটাই শিপমেন্ট করে দিচ্ছি।
আচ্ছা
অল্প কিছু প্রোডাক্ট আছে, সো এগুলোর উপর আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যেহেতু সামারও শেষ, আমরা উইন্টারের কিন্তু অনেক অনেক কালেকশন করতেছি। এবার অলরেডি আমাদের কাছে হুডি সেট চলে আসছে, হুডি চলে আসছে, আরও অনেক কালেকশন আমাদের ওয়্যার হাউসে আছে, বাট এখন পর্যন্ত আমরা ওটা ইন হাউস করি নাই।
আচ্ছা,
এই সামার মানে এই মাসটার মধ্যে এগুলো আমরা সব স্টক আউট করে এরপর হচ্ছে সো
আচ্ছা, ফর্টি পার্সেন্ট দিয়ে আপনি যেটা পরে আছেন এটার প্রাইস কেমন পড়বে?
নয়শো নব্বই টাকা, নব্বই নয়শো টাকা এটা পড়বে।
নয়শো নব্বই টাকা পড়বে। আচ্ছা, আর এগুলো হচ্ছে একটু প্রিন্টের ভিতরে।
খুবই জোস কিন্তু ভাই এই টি শার্ট প্রিন্টের মধ্যে, এই এটা হচ্ছে প্রিন্টের মধ্যে খুবই জোস ভাই।
হ্যাঁ, প্রিন্টের মধ্যে খুবই সুন্দর এগুলো।
এগুলো আসলে অন্য অন্য সব অন্য অন্য ব্র্যান্ড যারা আর কি এগুলো সেল করে, আরও কিছু রিনাউন্ড ব্র্যান্ড তারা সেল করে অনেক প্রাইসে কিন্তু, বুঝছেন, তাদের ডিসকাউন্ট প্রাইসও অনেক হাই থাকে, বাট আমরা একদম সীমিত প্রফিটের মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, অনেক। আচ্ছা,
একটা ভালো ডিসকাউন্টে, হুম খুবই সুন্দর সুন্দর কিন্তু কালার।
ভালো একটা প্রাইসের ভিতরে কিন্তু আপনারা পাবেন এই প্রোডাক্টগুলো। কেমন ব্ল্যাকের ভিতরে এগুলো।
এইটার প্রোডাক্টের এত ডিমান্ড ছিল, এই এই পোলোগুলোও নিতে পারো, খুবই সুন্দর কিন্তু ভাই, বুঝছেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, অনেক কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন। এই যে।
এই যে এখানে আছে, এটা আরেকটা বাইরের, এটা কিন্তু কোনো সাইজ নেই আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এগুলোর আবার সাইজ হবে না।
হ্যাঁ, এগুলো দেখে দেখে নিতে হবে, অ্যাভারেজ সাইজ।
আচ্ছা, এভারেজ সাইজ এগুলো।
এগুলো কিন্তু অনেকগুলো ভাইয়া প্রিন্ট আছে, অনেক প্রিন্ট আছে। আপনি এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ফর্টি এইট ফিফটি চেস্ট পর্যন্ত আমাদের কাছে আছে।
হ্যাঁ, চেস্ট পর্যন্ত পেয়ে যাবে।
হ্যাঁ, খুবই জোস কিন্তু ভাই এগুলো, বুঝছেন, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, মানে এক্সপোর্ট তো এক্সপোর্টের সাইজগুলো আসলে একটু রেশিওটা কমই থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, যারা আসলে নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন, মানে এক্সপোর্ট প্রোডাক্টের সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকে না।
এগুলো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, হান্ড্রেড পার্সেন্ট। এইটা হচ্ছে স্মল, বাট এটার মানে এটার দেখছেন টেপিংটা কত সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা স্মল, বাট এটা চেস্ট কিন্তু অলমোস্ট ফর্টি হয়ে যাবে আর কি, ঠিক আছে।
আচ্ছা,
স্মল নর্মাল চেস্ট থাকে থার্টি এইট পর্যন্ত, বাট এটা কিন্তু অনেক হুম একটু লার্জ আর কি, ইউরোপিয়ান মেজারমেন্টটা তো দেখছেন ভাই কত সুন্দর সুন্দর, মানে এগুলো যদি ভাই, হ্যাঁ এগুলো সব ফর্টি পার্সেন্ট।
ফর্টি মতো হয়ে যাবে। আচ্ছা, ওকে, রেড কালারের ভিতরে এগুলো যেগুলো নিবা সব ফর্টি পার্সেন্ট নাকি? এগুলো সব ফর্টি পার্সেন্টের উপরে।
আমি জাস্ট ফর্টি পার্সেন্টগুলো আগে দেখা দিচ্ছি, এরপরে আমরা সিক্সটি পার্সেন্টেরগুলো দেখা দিব, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো এই পোলোগুলোর উপর সব হচ্ছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
তারপর একটা আছে ফর্টি পার্সেন্ট,
হ্যাঁ, এগুলো সব ফর্টি পার্সেন্ট। এগুলো কিন্তু ভাই খুবই সুন্দর, এই কালারটা তো ভাই মাথা নষ্ট, বুঝছেন, খুবই সুন্দর, সি গ্রিন কালার খুবই সুন্দর, ঠিক আছে।
জাস্ট সুন্দর একটা কালার, সি গ্রিন কালার। জাস্ট শপে আসবেন, শপে এসে যার যে প্রোডাক্টটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পারচেজ করে নেবেন।
হ্যাঁ, এই পোলোগুলা বাদে আমাদের এখানে আর যা আছে, এই যে এই রোগুলাতে যা আছে, এখানে যা আছে, এগুলোতে সব সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, এগুলোতে থাকবে আবার সিক্সটি পার্সেন্ট।
হ্যাঁ, এগুলো যা আছে এই যে নিচে, হ্যাঁ এগুলো সব সিক্সটি পার্সেন্ট।
আচ্ছা, এতক্ষণ যেগুলো দেখালাম এগুলো হচ্ছে ফর্টি পার্সেন্ট, বাট এখন যা দেখাবো সব সিক্সটি পার্সেন্ট
তাতে পড়বে প্রাইস মাত্র ছয়শো ষাট টাকা বা সামথিং এরকম মেবি পড়বে, ঠিক আছে।
এরকম চলে আসবে। আচ্ছা,
সো এইগুলো ভাই না নিলে একদম মানে লস করবেন, আমি একদম, কারণ এগুলো স্টক নাই ভাই, এগুলো একদম সীমিত অল্প কিছু কিছু প্রোডাক্ট আছে, বুঝছেন, একদম ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
আসলেই হ্যাঁ। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
অনেকগুলোর মধ্যে আমার লসও হবে, ঠিক আছে। তারপর আমরা এগুলি ক্লিয়ার, স্টক ক্লিয়ার করতে চাচ্ছি, একদম যা আছে আমরা সব স্টক আউট, এগুলো কিন্তু হুম সব সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট, এগুলো যা আছে সব সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, এগুলো সব সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে, সব সিক্সটি পার্সেন্ট যা দেখতে পাচ্ছেন সিক্সটি পার্সেন্ট।
এখানে যা আছে এগুলো খুব সীমিত সময়ের জন্য।
আচ্ছা, সিক্সটি পার্সেন্ট।
হ্যাঁ, এগুলা কিন্তু সাইজ ভাই দিতে পারবো না মনে হয়, ঠিক আছে, তারপর কনফার্ম করে নেবেন।
হ্যাঁ,
আমরা অনলাইনে যতটুকু পারি সাপোর্ট দিব। এগুলো যা আছে এগুলো কিন্তু সব two two thirty two twenty এরকম জিএসএম।
আচ্ছা, এরকম। হ্যাঁ,
সো এগুলো যার যেটা লাগে দেখে দেখে পছন্দ করে নিয়ে নেবেন, খুবই জোস জোস কিন্তু পোলো, ঠিক আছে।
জোস প্রোডাক্ট।
এখানে আরও আছে ভাই, একটু এগুলোও দেখাই দিই।
আচ্ছা, এই যে এখানেও কিছু প্রোডাক্ট আছে, এগুলো যেটাই নেবে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে।
এই যে এগুলো দেখা দিই, সিক্সটি পার্সেন্ট। আমাদের কাছে পাঁচ হাজার টাকা শপিং করলে কিন্তু এই ডিসকাউন্ট প্রাইসে পাঁচ হাজার টাকা শপিং করবে, তার সাথে কিন্তু একটা টি শার্ট হ্যাঁ গিফট করবে ইনশাল্লাহ।
এক্সট্রা একটা টি শার্ট গিফট থাকবে।
আমরা চেষ্টা করতেছি খুবই কোয়ালিটি একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ইভেন আমাদের এক্সপোর্টের প্রোডাক্টগুলো কিন্তু সাথে থাকবে, ইভেন ইম্পোর্ট আইটেম নিয়েও আমরা কাজ করতেছি, ইম্পোর্টেড কিছু আইটেম।
আচ্ছা,
সো যখন যেটা আসবে ইনশাল্লাহ আপনার মাধ্যমে তো দেখাই দিব। প্লাস আমরা একটু চলে যাই টি শার্টে, ঠিক আছে?
টি শার্টের ভিতরে, হ্যাঁ রাউন্ড নেকের টি শার্ট অনেকেই খুঁজে।
হ্যাঁ, ও আর একটা অফার ভাইয়া দিয়ে দিই, এইখানে আমাদের এখানে কিছু মিক্স পোলো আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই পোলোগুলোর উপরে কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি। এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে পাবে যদি চারটা নেয়, ঠিক আছে?
যদি চারটা নেয় তাহলে পাঁচশো করে পাবে,
হ্যাঁ, যদি চারটা নেয় তাহলে পাঁচশো করে পাবে, আর যদি একটা নেয় তাহলে ছয়শো করে, ঠিক আছে?
ছয়শো করে পাবে।
এখানে কিন্তু স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত আছে, অনেকগুলো সাইজ আছে, দেখে দেখে নিতে হবে, কারণ হচ্ছে ভাই এগুলো অ্যাভারেজ সাইজ, কারণ হচ্ছে ফিক্স না, রাইট।
আচ্ছা, দেখে দেখে নিতে হবে, মানে অ্যাভারেজ সাইজ এখানে। হ্যাঁ, কোনোটার সাইজ একদম ফিক্স না যে এটার অ্যাভেলেবেল সাইজ আছে এরকম না।
এটা হচ্ছে অনেকগুলো তো ভাইয়া, অনেক ডিজাইন, অনেক এগুলো কিন্তু ভাইয়া যে প্রাইসটা বললাম এই প্রাইসে কিন্তু একদম সত্যি কথা যদি বলি, যদি চারটা পাঁচশো করে দেই আমার লস হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা একদম পুরো স্টক ক্লিয়ার করার জন্য আমরা কিন্তু এই অফারটা দিচ্ছি, একদম যা আছে সব স্টক ক্লিয়ার করে ফেলবো এই মাসের মধ্যে ইনশাল্লাহ, ঠিক আছে?
এই মাসের মধ্যে
সো এই অফারগুলো কেউ মিস না করে যত দ্রুত সম্ভব এগুলো নিয়ে নিতে হবে, ঠিক আছে?
পারচেস করে নেবেন এগুলো।
কারণ আমাদের কাছে এগুলো স্মল থেকে লার্জ ডাবল এক্সেল পর্যন্ত আছে, এক্সেল ডাবল এক্সেল দেখেন ভাই কত সুন্দর সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আর আমরা অনলাইনে চেষ্টা করবো আর কি যতটুকু সাপোর্ট দেওয়ার।
Okay,
আর আমরা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে।
full cash on ডেলিভারিতে।
হ্যাঁ, আর হচ্ছে ঢাকার আমরা যদি ইন্টারন্যাশনালি কেউ ডেলিভারি চাই আমরা সেটাও দিতে পারবো, সেই সার্ভিস আমাদের আছে, সমস্যা নেই।
আচ্ছা,
এটা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে হবে, ঠিক আছে? এরকম দেখেন প্লেন অনেক অনেক ডিজাইন আছে।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
ইভেন আমরা এবার নিয়ত করছি উইন্টারের, উইন্টার যে কয়দিন থাকবে একদম সীমিত, মানে একদম সীমিত প্রফিটে প্রোডাক্ট দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা
একদম সীমিত প্রফিটে, ঠিক আছে? মানে উইন্টারে আমরা এবার যা পাবো আমাদের কাছে স্টকে যা আছে, অনেক অনেক প্রোডাক্ট আসছে অলরেডি, আরও আসবে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো কিন্তু একদম সীমিত প্রফিটে একদম চেষ্টা করব কাস্টমারদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, ঠিক আছে?
চিপ প্রাইসে থাকবে। আচ্ছা, দেওয়ার জন্য।
বাট একদম সীমিত প্রফিটে, ঠিক আছে?
এই যে বিভিন্ন ধরনের কালেকশন আছে। হ্যাঁ, এগুলা এক পিস পড়বে ছয়শো করে, আর যদি পাঁচ পিস নেন সেক্ষেত্রে পড়বে পাঁচশো করে।
অনেক ভাই, অনেক অনেক ডিজাইন আছে, পাঁচশো করে, হ্যাঁ, মানে চারটা এক দুই হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, দুই হাজার টাকা।
যার যেটা ভালো লাগে দেখে দেখে নেবেন। এখানে আছে ডাবল এক্সেল, টু এক্সেল, এখানে অনেক আছে, যেগুলো সব ডাবল এক্সেল ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
অনেক প্রোডাক্ট আছে ভাই ইনশাল্লাহ, আপনাদের যার যেটা ভালো লাগে দেখে দেখে নেবেন, ঠিক আছে? শার্টের কালেকশন আছে, শার্টের জন্য তো তিনটে এক হাজার টাকা দিব, ঠিক আছে?
তিনটা এক হাজার।
তিনটে এক হাজার টাকা, এই যে শার্ট যা আছে এগুলো সব লস, যারা এক্সপোর্টের শার্ট কিনে, ঠিক আছে, আমি একটু বলতে পারবো তারা কত করে কিনে, ঠিক আছে।
আচ্ছা, ফর্মাল ক্যাজুয়াল সব ধরনের প্রিন্টের আছে, সলিডের ভিতরে আছে, চেকের মধ্যে আছে।
বাট এই শার্টগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের শার্ট, বাট আমরা তিনটে এক হাজার দিচ্ছি।
আচ্ছা
অল্প কিছু শার্ট আছে আমাদের কাছে, একদম আমরা স্টক ক্লিয়ার করে এরপর হচ্ছে আমরা কামিং সামারের জন্য বা আমরা হচ্ছে নভেম্বর ডিসেম্বরের মধ্যে ডিসেম্বরের মধ্যে আমাদের কাছে শার্টের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। ইভেন আমরা ফর্মাল নিয়ে কাজ করতেছি, অফিসিয়াল যারা অফিস করে তাদের নিয়ে কাজ করতেছি, মানে ফর্মাল প্যান্ট পাবে, শার্ট পাবে, সব কিছু ইনশাল্লাহ তখন আমরা ভিডিওর মাধ্যমে দেখাই দিব।
আচ্ছা,
বাট আমরা এখন আমাদের কাছে যা আছে এগুলো সব স্টক ক্লিয়ার, মাত্র তিনটা এক হাজার টাকা, ঠিক আছে, তিনটা এক হাজার টাকা।
তিনটা পড়বে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাই, এর থেকে বহুত কিনে আমার অনেক বেশি, ঠিক আছে।
আচ্ছা, তিনটা শার্ট এক হাজার টাকা।
বাট এগুলো আমরা হুম
আচ্ছা, এই
এগুলো দেখে দেখে ভালো লাগে যার যেটা, ঠিক আছে, নিয়ে নেবে। এরপরে হচ্ছে ভাই আমরা T Shirt আছে, আমি একটু জাস্ট টি শার্ট দেখাই।
টি শার্ট,
এগুলো সব ড্রপ শোল্ডার কানেকশন, ঠিক আছে।
হ্যাঁ, ড্রপ শোল্ডারের ভিতরে
ড্রপ শোল্ডারের মধ্যে দেখেন, ড্রপ শোল্ডারগুলো কিন্তু ভাই এগুলো সব দেখেন কত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার ভাই, বুঝছেন।
তো সুন্দর সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ, খুব সুন্দর প্রোডাক্ট।
এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত পাবে। এরকম প্রিন্টের আছে, যে প্রিন্টের এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ভাই, বুঝছেন।
আচ্ছা, এই যে এক্সপোর্টের মধ্যে।
এক্সপোর্টের মানই আলাদা, বুঝছেন, আর কপি প্রোডাক্টের মালই মানই আলাদা। বাট এগুলো কিন্তু সব এক্সপোর্টের প্রোডাক্ট, এগুলো কিন্তু পেয়ে যাবে যে কোনো তিনটা নেবে বারোশো টাকা, মানে চারশো টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা, তিনটা নিলে বারোশো টাকা, বারোশো,
হ্যাঁ, তিনটা নিলে বারোশো টাকা। ইভেন আমরা আমাদের কাছে যে টি শার্টগুলো আছে, এই টি শার্টগুলো আমরা সেম অফারটাই দিছি, ঠিক আছে। এগুলোর প্রাইস ছিল আগে সাতশো পঞ্চাশ এরকম করেছিল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। অ্যান্ড আমাদের আরও অনেক টি শার্ট কিন্তু অলরেডি আমাদের ইন হাউস হয়েছে, বাট ওগুলো আমরা এগুলো স্টক ক্লিয়ার করে ওগুলো দিব আর কি। সো এগুলোও কিন্তু সেম অফারে পাচ্ছে মাত্র তিনটা বারোশো টাকা, ঠিক আছে।
তিনটা পড়বে বারোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মানে প্রতিটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলতেছে।
প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা বারোশো টাকা, ঠিক আছে।
তিনটা বারোশো টাকা। ওকে, আর এগুলো চাইলে তো ঢাকার বাইরেও নিতে পারবে কাস্টমাররা।
ঢাকার বাইরেও নিতে পারবে, যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ সারা পৃথিবীতেও যদি চান সেটাও আমরা দিতে পারবো, সমস্যা নেই, সেই সার্ভিসও আছে।
হুম, আচ্ছা,
আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফ্যাব্রিক্স দিয়ে করা, ঠিক আছে। খুবই জোস জোস কিন্তু টি শার্ট, খুবই জোস এই টি শার্টগুলো, মানে আপনার না দেখলে না কিনলে, মানে হ্যান্ড ফিলটা যদি করেন তাহলে হয়তো বা বুঝবেন যে আসলে আমার কথা কাজে ঠিক আছে কিনা।
আচ্ছা,
হ্যাঁ,
এগুলো পড়বে তিন পিস বারোশো টাকা।
তিনটা বারোশো টাকা, ঠিক আছে। এখানে আছে দেখেন ভাই, এই টি শার্টগুলো আছে।
হ্যাঁ, এই যে
টি শার্ট কিন্তু আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক স্টক আছে, ঠিক আছে।
অনেক অনেক কালেকশন আছে।
এগুলো কিন্তু সব
তিন পিস বারোশো টাকা।
বারোশো টাকা। হ্যাঁ, এছাড়া কিন্তু আরেকটা অফার আছে ভাই, ওগুলো আমি দেখাবো।
আচ্ছা
তিনটা পাঁচটা টি শার্ট কিনবে এক হাজার টাকা, বুঝছেন, ওগুলো আমরা পরে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, ওইগুলো আমরা দেখাবো তাহলে। আচ্ছা
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু জিন্সের যে প্যান্টগুলো আছে, এই জিন্সের প্যান্টগুলোর উপর কিন্তু এক্সপোর্ট কিন্তু ভাইয়া, এগুলো কিন্তু সব অফার চলতেছে।
আচ্ছা, এক্সপোর্টের মধ্যে।
দেখেন কত সুন্দর সুন্দর জিন্স প্যান্ট, এগুলো কিন্তু পেয়ে যাবে মাত্র অল্প কিছু সময়ের জন্য বারোশো টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, বারোশো টাকার ভিতরে।
হ্যাঁ, বারোশো টাকা করে। এগুলো কিন্তু খুবই জোস একটা প্যান্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, ঠিক আছে।
আচ্ছা,
এই প্যান্টগুলো সব বারোশো টাকা করে পেয়ে যাবে।
বারোশো টাকার ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ, দেখছেন ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন, ঠিক আছে, ফুল জেড ব্ল্যাকের মধ্যে অল ওভার বাংলাদেশ তো অফকোর্স।
হ্যাঁ, আর চাইলে কিন্তু এগুলো অল ওভার বাংলাদেশে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ এক্সপোর্টের মধ্যে যারা খোঁজে।
হ্যাঁ, এগুলো কিন্তু পেয়ে যাবে বারোশো করে।
ওকে,
আর আমাদের কাছে আরও কমের মধ্যে আছে, সেগুলো দেখাবো। আমাদের কাছে টুইল প্যান্টও আছে ভাই, দেখেন এই যে টুইল, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের টুইল প্যান্ট, ঠিক আছে।
টুয়েলভ পেন আছে। হ্যাঁ, আচ্ছা,
এগুলো কিন্তু অফিসিয়াল ইউজ করতে পারবে, যা যে যেভাবে মন চায় ইউজ করতে পারবে।
নিতে পারবে
হ্যাঁ, এগুলোর সাইজ কিন্তু ভাইয়া সব নাই, আমাদের কাছে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, যা এগুলো কালার দেখে নিতে হবে।
ছত্রিশ পর্যন্ত।
আর এই যে জিন্সগুলো আছে এগুলো পেয়ে যাবে মাত্র আটশো টাকা করে ভাই, বুঝছেন, আটশো টাকা করে পেয়ে যাবে খুব অল্প সময়ের জন্য এই প্যান্টগুলো আটশো টাকা করে ভাই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আটশো টাকা করে।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্যান্ট, এগুলো খুব লিমিটেড প্রোডাক্ট আছে আমাদের কাছে, কোনো সাইজ টাইজ নাই।
ওকে,
এগুলো কিন্তু পেয়ে যাবে মাত্র আটশো টাকা করে, ঠিক আছে, আটশো টাকা করে।
আটশো টাকার ভিতরে
সাইজের জন্য অবশ্যই ইনবক্স করতে হবে। অ্যান্ড আমাদের পেজ RIZBIN, সেখানে ভিজিট করে ভিজিট করলে হয়ে যাবে, ঠিক আছে।
ভিজিট করলে হয়ে যাবে।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকবেই, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা,
আমাদের ইউটিউব চ্যানেল আছে RIZBIN নামেই, ওইখানে গিয়েও আপনার প্রোডাক্ট চেক করতে পারবেন, সমস্যা নেই।
বিভিন্ন ওয়াশের কিন্তু ডেনিম পাবেন এখানে, কেমন?
হ্যাঁ, বিভিন্ন ওয়াশ
এই
আছে, এই ওয়াশের কিন্তু এই ডেনিম প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। ইভেন আর যেটা আছে এগুলো যা আছে এগুলো সব অফারে, ট্রাউজার এগুলো অল্প কিছু সময়ের জন্য আমরা এগুলো সব ছয়শো টাকা করে অফার দিচ্ছি, যেগুলো আছে আমাদের কাছে ছয়শো করে, এগুলো যা আছে সব ছয়শো করে।
ট্রাউজার আছে, মোবাইল Pant আছে, ছয়শো করে। আচ্ছা,
এখানে অল্প কিছু প্রোডাক্ট আছে, এই যে এগুলো ছয়শো করে, এগুলো সব ছয়শো টাকা করে থাকবে।
ওকে, প্রাইস পড়বে ছয়শো করে। হ্যাঁ,
আর এই যে ভাইয়া দেখেন ট্রাউজার, অলরেডি উইন্টারের জন্য আমার কাছে যেই ট্রাউজারগুলো চলে আসছে, দেখেন কত সুন্দর সুন্দর ট্রাউজার, বিভিন্ন কালারের মধ্যে, ঠিক আছে, একদম অরিজিনাল এক্সপোর্টের।
এরকম অনেক অনেক ট্রাউজার, হুম, এক্সপোর্টেড ট্রাউজার। আচ্ছা, হ্যাঁ, রেগুলার ইউজের জন্য বেস্ট। আচ্ছা,
দেখেন ভাই এই যে একদম অরিজিনাল কি ব্র্যান্ড, ঠিক আছে, খুবই জোস।
একদম।
এগুলো কিন্তু পরলে ভাই কত সুন্দর লাগবে, ঠিক আছে। এটা কোনো মানে পাঁচটা ছয়টা কালার আমাদের কাছে,
আচ্ছা, এগুলো পড়বে
এইগুলো পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা করে।
হুম, খুবই জোস, আটশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস পড়বে আটশো টাকা করে।
এরপর আমরা উইন্টার সেটে চলে যাই। এখানে আমাদের অলরেডি কিছু হুডি চলে আসছে, এক্সপোর্টের হুডি, সলিডের মধ্যে হুডি চলে আসছে।
আচ্ছা, এক্সপোর্টের এগুলো না? এক্সপোর্টের সলিডের মধ্যে হুডি। আচ্ছা, আটশো টাকা করে।
এগুলো পেয়ে যাবে মাত্র আটশো টাকা করে, আটশো টাকা, ঠিক আছে। এই যে আরেকটা কালার আছে, আটশো টাকা, আটশো টাকা।
হুম, এগুলো পড়বে আটশো টাকা করে।
তারপর এই যে প্রিন্টেড যে ট্র্যাক স্যুটগুলো আছে, এই ট্র্যাক স্যুটগুলো পেয়ে যাবে মাত্র সেট, এই দুইটা মিলে সেট কিন্তু ভাই, বুঝছেন।
ট্র্যাক স্যুট আছে। হ্যাঁ, সেট আছে না? ম্যাচিং করে সেটও নিতে পারবে।
এই সেটগুলো আমাদের পেজে চেক করলেও পাবে। এই সেটগুলো মাত্র বারোশো টাকা করে পাবে।
বারোশো টাকা ফুল সেট, একটা ট্রাউজার, একটা হচ্ছে আপনার হাফ জিপারে, ফুল জিপারের মধ্যে, হুম, সোয়েটারের মধ্যে।
হ্যাঁ, বারোশো ফুল সেট, দুইটা মিলে কিন্তু এক সেট, ঠিক আছে। হ্যাঁ, এই যে এরকম আছে, অনেকগুলি কালার আছে, পাঁচ পাঁচটা ছটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু সাইজ হবে এম এল এক্সেল, ঠিক আছে। সো এগুলো কিন্তু নিতে পারবেন আমাদের কাছে বারোশোর মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে।
প্রাইস বারোশোর ভিতরে। হুম,
আর এই ট্র্যাক স্যুটগুলো হুডি সহকারে, হুডি সহকারে এগুলো কিন্তু খুবই জোস।
খুবই সুন্দর এগুলো দেখেন, অ্যাশের ভিতরে। আচ্ছা, এগুলো কি সিঙ্গেল নিতে পারবে না একসাথেই সেট নিতে হবে?
ওয়ান সাইড ব্রাশ, এটা ওয়ান সাইড, এটা না সিঙ্গেল নিতে পারবে না ভাই, এটা হলো সেট নিতে হবে।
সেট নিতে হবে।
এই দুইটা মিলে এক সেট, এটা পড়বে আঠারোশো টাকা, দুইটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা প্রাইস পড়বে, আঠারোশো।
হ্যাঁ জি।
হ্যাঁ,
এগুলো সব আমাদের শিপমেন্ট এক্সেস প্রোডাক্ট, মানে অল্প কিছু ছিল আর অল্প কিছুই আছে, ঠিক আছে, মানে একদম লিমিটেড বলতে পারেন, ঠিক আছে, কারণ আমাদের কাছে এটা একটা বিগ শিপমেন্ট বাইরে চলে গেছে, অল্প কিছু চারটা কালারের অল্প কিছু প্রোডাক্ট আছে, ঠিক আছে, একদম খুবই লিমিটেড একটা প্রোডাক্ট আছে।
আচ্ছা, ওকে, নেভি ব্লুর ভিতরে আছে। হ্যাঁ, আচ্ছা, একটা হুডি, একটা হচ্ছে আপনার ট্রাউজার পাবেন।
হ্যাঁ, এগুলো কিন্তু গত উইন্টারে আমাদের কাছে আরেকটা মডেলের ছিল এই ব্র্যান্ডেরই, বাট ওটা ভাই আমি এক সপ্তাহে সব সেল করে ফেলছি, ঠিক আছে, মানে এত ডিমান্ড ছিল, পর অনেক চাইছে কিন্তু আমি দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা, পাওয়া যায় না।
এক্সপোর্টের প্রোডাক্ট তো ভাই বারবার পাওয়া যায় না, বুঝছেন, মানে এই প্রোডাক্টগুলো আঠারোশো টাকা।
এগুলো পড়বে আঠারোশো ফুল সেট।
হ্যাঁ, খুবই জোস।
আচ্ছা, ওকে, এগুলো পড়বে আঠারোশো করে।
এই যে একটা কালার, আরেকটা হচ্ছে আঠারোশো টাকা, খুবই জোস, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই, ঠিক আছে।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এছাড়া কিন্তু ভাই আমাদের কাছে এক্সপোর্টের ক্যাপ পাবে। আর যাই হোক, আমি আগে টি শার্টগুলি দেখাই।
আচ্ছা,
এই টি শার্টগুলো কিন্তু ভাইয়া পেয়ে যাচ্ছে, এগুলো পেয়ে যাবে মাত্র, হ্যাঁ এগুলো,
এগুলো বিভিন্ন প্রোডাক্ট আছে। হ্যাঁ, যারা একটু কালারফুল টি শার্টগুলো খোঁজেন তারা কিন্তু চাইলে এগুলো নিতে পারেন।
হ্যাঁ এগুলো ভাইয়া মাত্র যে কোনো পাঁচটা নিবে এক হাজার টাকা।
যে কোনো পাঁচটা এক হাজার। আচ্ছা, এই একটু কালারফুল কক্সবাজার, সেন্ট মার্টিন।
যারা কক্সবাজার ঘুরতে যায়, এখন কিন্তু কক্সবাজার যাবে ঘুরতে, সব জায়গায় ঘুরতে যাবে, এগুলো কিন্তু সব প্রিন্টেড, এগুলো হ্যাঁ একটা বিচ বিচ একটা ভাইবে আর কি।
হ্যাঁ, একটু কালারফুল, হ্যাঁ, প্রিন্টের মধ্যে।
এই টি শার্টগুলো খুবই জোস ভাই, ঠিক আছে, এগুলো নিতে পারবে মাত্র পাঁচটা এক হাজার টাকা।
আচ্ছা, ওকে,
আর টি শার্ট তো ভাই র্যান্ডমলি পরা হয়, ঠিক আছে, সবাই তো র্যান্ডমলি পরে, রেগুলার পরে, ঠিক আছে, আপনার শীতের দিন হলেও লাগে, গরমের দিন হলেও লাগে, ঠিক আছে।
খুবই সুন্দর। হুম, আচ্ছা
সো এগুলোর কিন্তু স্টকে নিয়ে রাখতে পারে।
আচ্ছা, পাঁচ পিস পড়বে এক হাজার,
দেখেন মাত্র পাঁচটা একশো এক হাজার টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু এইটা একটা অফার চলতেছে, এই অফার প্রাইসে কিন্তু দিচ্ছি আমরা।
এক হাজার করে।
হ্যাঁ, খুবই জোস জোস প্রোডাক্ট।
আচ্ছা, এই যে পাঁচ পিস পড়বে এক হাজার, এক হাজার টাকা।
হ্যাঁ, পাঁচটা পড়বে এক হাজার টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিছু ব্র্যান্ড আছে, ওয়াচেস আছে, ঠিক আছে, যার যেটা লাগে ভাই দেখে দেখে নিতে পারবে। আমি জাস্ট ক্যাপগুলো দেখাই দিই,
আচ্ছা, এই যে এক্সপোর্টের ক্যাপ।
দেখছেন কত এক্সপোর্টের ক্যাপ, বক্সার আছে, ঠিক আছে, যার যেটা লাগে দেখে দেখে নিতে পারবে।
ওকে, হ্যাঁ, নিতে পারবে
কত সুন্দর সুন্দর ক্যাপ, বুঝছেন ভাই, এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, বুঝছেন। এগুলো কিন্তু আমরা সব শিপমেন্ট করি, শিপমেন্টের পরে কিছু থাকে আমাদের কাছে, কিছু ওয়াচ কালেকশনও আছে, আমি দেখাই দিই।
এক্সপোর্টের ক্যাপ। আচ্ছা
এখানে কিছু আমাদের নতুন ওয়াচ আসতেছে আর কি,
আচ্ছা, ছেলে এই ধরনের ওয়াচগুলো নিতে পারবে।
এরকম ওয়াচগুলো নিতে পারবে কিন্তু খুব সুন্দর অটোমেটিক আছে ভাই।
এগুলো প্রাইস কেমন পড়বে?
এইটা আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই রাখছি আপাতত, ঠিক আছে। আমাদের কাছে এটা দুই হাজার টাকা থেকে চার হাজার টাকা পর্যন্ত আপাতত।
আচ্ছা, দুই হাজার থেকে চার হাজারের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশশো টাকা পড়বে, ঠিক আছে, এটা পঁচিশশো টাকা পড়বে।
এই যে কিছু ডিফারেন্ট কিছু মডেল পাবেন, পঁচিশশো টাকা পড়বে,
আর এই অটোমেটিকগুলো হচ্ছে চার হাজার টাকা পড়বে, এটা অটোমেটিক ফুল অটোমেটেড, ঠিক আছে।
চার হাজার করে পড়বে। আচ্ছা,
এটা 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 চার হাজার টাকা। আর এখানে যেগুলো আছে ওগুলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা আছে, দুই হাজার আছে, আমরা বারোশো পনেরোশো টাকার মধ্যে, হ্যাঁ এরকম রাখছি আমরা।
পঁচিশশো টাকার ভিতরে। যে শপে আসলে সব থেকে ভালো হবে
একদম মিডল আমরা যারা আছি, ঠিক আছে, মিডল ফ্যামিলি বিলং করি, ঠিক আছে, তারা মনে করুন তাদের জন্য আমরা একদম রিজনেবল প্রাইসের মধ্যেই রাখবো ইনশাল্লাহ।
এই ধরনের কালেকশনগুলো।
আমরা আস্তে আস্তে কাস্টমার বেস করে আর কি আমরা আস্তে আস্তে এক্সপেন্সিভের দিকে যাব, যার যেটা ভালো লাগে আমরা চেষ্টা করবো ওগুলো নিয়ে কাজ করার জন্য।
আচ্ছা, কাজ করার জন্য।
হ্যাঁ, সো আমরা চেষ্টা করতেছি আমাদের শপটার মধ্যে যেন আমরা রিজনেবল প্রাইসের মধ্যে সবসময় প্রোডাক্ট দিতে পারি, একদম সীমিত প্রফিটের মধ্যে, ঠিক আছে, যেন আমাদের কাস্টমারটা বিল্ড আপটা ভালো হয় আর কি।
আচ্ছা,
এই ছিল শপ লোকেশন ছিল আমাদের Shahbuddin Plaza, আদাবর রিং রোডে।
তো সব লোকেশনটা আবার একটু বলে দেন।
এটা হচ্ছে shop number thirty three thirty four, shop number, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে আর কি।
ওকে।